Order order order, court শুরু করা হোক। My lord, আমি আমার মক্কেলকে কিছু প্রশ্ন করার জন্য অনুমতি চাচ্ছি। অনুমতি দেওয়া হলো। চাচা, আপনার ছেলের কি এক টাকা ক্যাশ আছে?
না বাবা।
আপনার ছেলে কি এক টাকা ইনকাম করে?
না বাবা।
Point to be note my lord, এক টাকা ক্যাশ নাই, এক টাকা ইনকাম নাই, আবার আমার মক্কেলের ঘাড়ে চেপে খাওয়ার ষড়যন্ত্র চলছে, আবার বলে এই শীতে বিয়ে করবে, বিয়ে করে বউকে খাওয়াবে কি?
অবজেকশন your honour, এখানে রিমি আপি আসেনি এসে লাফিয়ে লাফিয়ে কথা বলবে। এই শীতে যদি আমার মক্কেলকে বিয়ে না দেওয়া হয় তাহলে তার টুনটুনি শুকিয়ে মারা যাবে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ মার খাবে। মূল কথা বাহাত্তর লাখ টাকা এর ড্রাইভার কে নেবে my lord?
Yes my lord, এই শীতে আমার টুনটুনি শুকিয়ে যাচ্ছে। আমার বন্ধুরা সবাই বিয়ে করে রয়েছে, কিন্তু আমাকে বিয়ে দিচ্ছে না, সেজন্য আমি আইনের আশ্রয় নিছি।
Your honour, একটা ছেলে কতটা খারাপ হলে তার বাবার নামে মামলা করে।
অবজেকশন your honour, একটি মানুষ কতটা কষ্ট পেলে, কতটা অসহায় হলে বাপের নামে মামলা করে। এই যে মুরব্বী, আপনি বিগত তিরিশ বছর ধরে আপনার বউ নিয়ে শুয়েছেন, আপনার ছেলে কি একটিবারও বাধা দিয়েছে?
ছি বাবা, এগুলো কি বলো?
এই শীতে আপনার ছেলে বিয়ে করে ল্যাবের তলে বসে একটু কুলো কুলু করবে, এতে আপনার বাধা কিসের কিসের কিসের?